নমস্কার, Alpana লাইফস্টাইলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলে এসেছি একটা নতুন ভিডিওর সাথে। এই দেখুন, মেয়ে মিশো থেকে একটা পার্সেল অর্ডার করেছিল জামা, তো সেটাই এসছে, আজকে আনবক্সিং করছে। তা আমি বললাম একেবারে একসঙ্গে সবার জামাগুলো করব, পয়লা বৈশাখ সামনে, কিছু কিছু কেনাকাটা হয়েছে আর কিছু বাকি আছে। না, ওরা তর সইছে না, ওরা এক্ষুনি করতে হবে, খুলে দেখতে হবে। আমি বললাম ঠিক আছে, তাহলে তুই যখন এই করছিস এই সিঙ্গেল পিসটা তাহলে দেখিয়ে দিই। আর এই দেখুন, ওর খুব পছন্দ হয়েছে, কারণ এটা ওর মাসির থেকেও পেয়েছে। আর আজকে বৃহস্পতিবার স্নান করে নিয়েছি, সাথে কিশুকেও স্নান করিয়ে দিয়েছি। আর আজকে একটু আলতা পরছি। এদিকে নবরাত্রি শুরু হয়ে গেছে, আর আজকে হচ্ছে অশোক ষষ্ঠী, তার উপরে বৃহস্পতিবার, চৈত্র মাসের বৃহস্পতিবার, তো সবই ভালো দিন। আর তার উপরে লক্ষ্মীবার, তাই ভাবলাম একটু আলতা পরে নিই। এখন তো আমার জীবনটা পুরো পাল্টে গেছে ছেলে হবার পর থেকে। আগে একটা নিয়মের মধ্যে চলতো, সব কিছু নিয়ম কানুনের মধ্যে, কিন্তু এখন আর অনেকটাই সত্যি বদলে গেছে লাইফটা। আর ভীষণ পরিমাণে গরম পড়ে গেছে, আর কি বলবো আপনাদেরকে। চারিদিকে মানে আলো, এত আলো, মানে কি বলবো, সকালবেলার দরজা জানলা না খুললেও চলবে, মানে কাচের বাইরে দিয়েই এত আলো আসছে, রোদ আসছে, আর ভীষণ গরম পড়ে গেছে। আর আজকে আলতাটা পরে নিচ্ছি, এবার যাব ঠাকুর ঘরে, ঠাকুরটাকে একটু সেবা দেব। ফুল টুল মিষ্টি সবই আনা হয়ে গেছে। আর এই যে এখন একটু আলতা পরে নিচ্ছি। আর সংসারে তো কাজের শেষ নেই, আর একা হাতে যখন সব কিছুই সামলাতে হয়, সব কিছুই ভালো আছে, শুধু সমস্যাটা আমার একটা জায়গায় হয়, বিগত এক বছর ধরে ছেলে আমার যেভাবে রাত জাগাচ্ছে, আর কি বলবো। আর এই যে স্নান করে যখন ওপরে উঠেছি, একেবারে জামা কাপড়গুলো নিয়ে এসেছি, জামা কাপড়গুলো একে মেলে দেবো। ওদিকে ছেলেই বলুন আর মেয়েই বলুন খুব খুশি, কারণ আর কিছুদিনের মধ্যে ওদের বাবা ফিরছে, তো জানিয়েই দিয়েছে, তাই জন্য মেয়ে তো খুবই খুশি। আর চলে আসবে 10 তারিখের মধ্যে, আশা করছি চলে আসবে। আর এই যে এখন আমি একটু তুলসী দেবীকে প্রণাম করে নেবো, জল দেব। সাথে আমার ছেলেও এসছে, সে তো এটা সেটা করেই যাচ্ছে। আর কলটাকে ওদিকে আমি খুব জোরে চেপে বন্ধ করে দিয়েছি, নাহলে এক্ষুনি স্নান টান করিয়ে নিয়েছি, আবার কলের জল খুলে দিয়ে এক এক করবো। ওই দেখুন কলের দিকেই যাবে, যেতে পারলো না, আবার এসে আমার কাছেই রয়েছে। যাই হোক, আমি এখন তুলসী দেবীকে একটু প্রণাম করে নিচ্ছি, জল দিয়ে দিচ্ছি, ধূপ দিয়ে দিচ্ছি। তারপরে আমি ঠাকুর ঘরে যাব, আজ বৃহস্পতিবার, পুজোটা করে নেব।
চলে এলাম ঠাকুরকে, সমস্ত ঠাকুরকে সিঁদুর চন্দন দিয়ে দেওয়া হয়েছে, মালা টালা ফুল টুল সব নিবেদন করা হয়েছে। এখন আমি ওই লক্ষ্মী ঠাকুরের সামনে পান কলা যেটা দিতে হয়, আর আজকে একটা পদ্ম ফুল পেয়েছি, এটাও দিয়ে দিলাম। দিয়ে এবার ঠাকুরকে একটু আরতি করে নেবো। দিয়ে এবার নিচে যাব, নিচে গিয়ে আমার রান্না আছে। সকালে একটু আজকে বোন এসেছিলো আবার গতকালকে, মানে তার সকালে একটু রান্না করে গেছে সোয়াবিন ভাত, মেয়ে ওটা দিয়ে খেয়েছে। তার রাত্রে আবার ও আসবে। আর আমি আজকে তেমন বিশেষ কিছু খাবো না, আজকে যেহেতু অশোক ষষ্ঠী, তাই ভাবছি একটু ছাতু খেয়ে নেব। আর ভালো লাগছে না, আর এত রোদে না আর ময়দা টয়দা খেতে ইচ্ছা করছে না, তাই ভাবছি আজকে একটু ছাতু খেয়ে নেবো। এগুলো ওপরা দেখা যায়। এবার এই দেখুন নিচে এসে দেখুন বোতলের স্টিকারটা কি সুন্দর তুলছে, দেখলাম আপন মনে খেলা করছে, তাই ভাবলাম একটু ক্যামেরা বন্দি করি। ছেলে মানুষ খেলছে, এই তো আবার এরও কদিন পরে পিঠে ব্যাগ বইয়ের বোঝা হয়ে যাবে। কি সুন্দর খেলছে। সব দিক ভেবে দেখলাম চটজলদি কী বানানো যায়, আর বোনও খেতে ভালোবাসে, তাই একটু আজকে একটু খিচুড়ি বানিয়ে নেবো। ঘরে যখন চাল ডাল সব কিছুই আছে, সামান্য খিচুড়ি একটু ফোড়ন দিয়ে ভেজে নেবো। চাল ডাল ধুয়ে রেখেছি, কড়াইতে একটু তেজপাতা আর গোটা জিরে ফোড়ন দিয়ে ডাল চাল দিয়ে একটু নাড়িয়ে নিয়ে আর খিচুড়ি করে নেবো। আর আমার প্রিয় ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবারদের জানাই অসংখ্য ধন্যবাদ যারা যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন। আর সত্যি কথা বলতে কি, এই সংসারের পাশাপাশি ইউটিউবে আসা, এই জার্নিটা দেখতে দেখতে বেশ কয়েক মাস হয়ে গেল। এটা আমার একটা দ্বিতীয় ফ্যামিলি বলতে পারেন। অবশ্যই কাজের প্রতি ভালোবাসা শ্রদ্ধা রাখতে হবে। কবে যে আপনারা আমার এত আপন হয়ে উঠলেন আমি নিজেও জানি না। যাই হোক, আমি চেষ্টা করব প্রতিদিন ভিডিও দেবার, কিন্তু সময়ের অভাবে পারি না, আসলে অনেক রকম প্রবলেম হয়, তাই একদিন ছাড়া ছাড়া দেখতে দিচ্ছি। আর এখন তো একটু অসুবিধার মধ্যে আছি, বিশেষ করে এই রাত জাগার জন্য আমার এত অসুবিধা হয়ে যায়, সকাল সকাল উঠতে পারি না, খুবই অসুবিধা হয় ছেলের জন্য, তাই জন্য আমি ঠিকমতো ভিডিও দিতে পারছি না আপনাদেরকে, তার জন্য আমি ক্ষমা প্রার্থী। আর এইভাবে আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন, যাতে আমি এগিয়ে যেতে পারি, আপনাদেরকে আরও ভালো ভালো ভিডিও প্রদান করতে পারি। আর এই দেখুন আপনাদের সাথে কথা বলতে বলতে এখন দিয়ে দিয়েছি, জল দিয়ে সিদ্ধ হয়ে যাবে। সামান্য এমন কিছু মশলা দিইনি, একটু জিরে, একটু আদা, আর আগে একটু টমেটো দিয়ে দিয়েছি, আর কাঁচা লঙ্কা দিয়ে করবো, শুকনো লঙ্কা দেবো না। ব্যাস দিয়ে খিচুড়িটা হয়ে যাবে। আর ব্যাস এই, আর একটু পাঁপড় ভেজে দেবো, এটা দিয়েই হয়ে যাবে, আর বিশেষ তেমন কিছু নয়। ব্যাস খিচুড়ি আমার পুরো সেদ্ধ হয়ে গেছে, তাই লাস্টে একটু ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে নিচ্ছি। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর দেখতে থাকবেন Alpana lifestyle. আজ তাহলে আসি, দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে।